সত্যিকারের ভালোবাসা বোঝার পাঁচটি উপায়। আপনার প্রিয় মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসে কিনা তা বুঝে নিন এই পাঁচটি উপায়ে। নাম্বার 1, গুরুত্ব কম দেওয়া। আপনি তাকে ফোন না দিলে সে আপনাকে ফোন দিবে না, আপনি তাকে মেসেজ না দিলে সে আপনাকে মেসেজ দিবে না। নাম্বার 2, সময় কম দেওয়া। সে অনলাইনে থাকবে, তার নামের পাশে সবুজ বাতিও জ্বলবে, কিন্তু সে আপনার মেসেজ সিনও করবে না, রিপ্লাইও দিবে না। নাম্বার 3, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করা, সম্পর্ক নষ্ট করে দেওয়ার হুমকি দেওয়া, কথায় কথায় ব্লক করে দেওয়া। নাম্বার 4, সে কখনো আপনাকে ফোন দিয়ে জানতে চাইবে না আপনি কেমন আছেন অথবা আপনার পরিবার কেমন আছে। নাম্বার 5, সে কখনো আপনার ভবিষ্যৎ নিয়ে জানতে চাইবে না, আপনার ভালো মন্দ কোনো কিছুই জানতে চাইবে না। আপনি তার কাছে কি চান সে সেটাও জানতে চাইবে না। তাই এইসব মানুষের কাছ থেকে দূরে থাকুন আর নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলুন। আর এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে সবাইকে সচেতন করে দিন। ধন্যবাদ।